ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি ভাই, আমি যাইনি এখনো, যাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি ওদের ফোন দিতেছি, শুনবেন না, আমি ফোন দিতেছি। হ্যাঁ, ফোন দিতেছি।
01968102333.
আধুনিক যন্ত্রের সহযোগিতায় খুব সুন্দরভাবে কাটা হচ্ছে ফসলি জমি, যা সম্পূর্ণ প্রশাসনের নজরের বাইরে।
হুম,
+8801968 1।
হ্যাঁ বলেন বলেন, বলেন। হ্যাঁ হ্যাঁ মাহবুব, জি জি, একটু ব্যস্ত আছি।
এটা কি মোবাইল? স্যার, এটা কি মোবাইল নাকি? করলে একদম অনলাইন মতন।
এবার শুনলাম বস্তাপ্রতি চালের দাম 100 টাকা বেশি। তাহলে ফসলি জমি যদি এভাবে কাটা হয় তাহলে কিভাবে নিয়ন্ত্রণে থাকবে বাজার?
100 না 300 টাকা বেশি।
প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। প্রতিনিয়তই কিছু অসাধু মানুষের সহযোগিতা এইভাবেই ফসলের জমি নিয়মিতই কাটা হচ্ছে। বিশেষ করে নড়িয়াতে এখন আর ফসলের কোনো জমি নেই, সব মাছের ঘেরে পরিণত হয়েছে। এতে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে কিছু মানুষ, আর ক্ষতি হচ্ছে দেশের। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
আরে কুয়াটা মাইরে দিয়ে
লোকেশন ভেদরগঞ্জ উপজেলা সখিপুর থানাধীন চরভাগা ইউনিয়নের রব মিদ্দার মোড় থেকে দুলারচরমুখী ঠিক ডান পাশের যে কৃষি খামারটি রয়েছে, যেখানে বিভিন্ন ফসল উৎপাদন হয়, ঠিক ঠিক সেখানেই হচ্ছে এই কাজ।
দুলাল দুলাল দুলাল।
জানা গেল এই ভেকুটি দুলাল নামে এক জনৈক ব্যক্তির।
বৃহস্পতিবার ভোরে বান্দরবানের রুমা।